তো দেখেন আমরা কিন্তু হাতে খুব ইজিলি একদম আপনি ডাইসটা সেট আপ করার পরে আপনি খুব ইজি, এই যে হাত দিয়ে কোনো জোর নেই, আপনি খুব ইজি ঘুরাবেন, আস্তে আস্তে ঘুরাবেন এবং আপনি কাউন্টার মিটারের দিকে খেয়াল রাখবেন। ইতিমধ্যে আমার কিন্তু একশো বাইশ তেইশ প্যাচ হয়ে গেছে। তো আমি দেখেন এখানে কিন্তু আপনারা একদম পরিপূর্ণভাবে এটা আমরা নতুন শুরু করছি এই আপডেট মডেলটা। তো এটা খুব ছোটোখাটো একটা মেশিন। তো আমার কাছে মনে হয়েছে এই ছোটোখাটো মেশিনটা অনেক ইজি, সহজে এবং ইজি এবং সহজে কাজ করা যায়। বিশেষ করে যারা নতুন টেকনিশিয়ান আছে তাদের জন্য আমি মনে করি এই মেশিনটা খুবই সহজে, কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে সেট আপ সহ আপনি সিলিং ফ্যানের কয়েল বাদাই করতে পারবেন। এছাড়া আমাদের বড় বড় মেশিন আছে, আপনারা ওসাইড যদি দেখেন আমাদের কাছে বড় মেশিন ফিটিং চলতেছে, ফিটিংয়ের কাজ চলতেছে, এগুলো কিন্তু আছে, তা সমস্যা নেই। এর ওগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। কিন্তু ওগুলো হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এই মেশিনটা বেশি ইজি কাজ করার ক্ষেত্রে, এই মেশিনটা বেশি সহজ, এটা আমি মনে করি। কারণ বিশেষ করে যারা নতুন টেকনিশিয়ান আছে, যারা একদম নতুন শুরু করবেন এই সিলিং ফ্যানের কয়েল বাঁধা কাজ এবং এই মেশিন দিয়ে কয়েল বাঁধবেন, যারা একদম নতুন আছেন তাদেরকে আমি বল অনুরোধ করবো যে আপনারা এই ছোট্ট মেশিনটা নিয়ে শুরু করবেন। তারপরে আপনি ভালো এক্সপার্ট হয়ে গেলে, ভালো বুঝে গেলে তখন আপনি একটু বড় মেশিন নেবেন, অটো মেশিন নেবেন। কিন্তু প্রাথমিক পর্যায়ে নতুন টেকনিশিয়ানদের জন্য এবং যারা মেশিনে কয়েল বাঁধাই প্রথম করবেন তাদের জন্য আমার অনুরোধ থাকবে, আপনারা একদম এই ছোট্ট মডেলের এই কম দামের মেশিনটা নিয়ে শুরু করবেন। এই ছোট্ট মডেলের কম দামের মেশিনটা কোনো ঝামেলা ছাড়াই আপনি খুব সহজে এটা সেটিং করতে পারবেন এবং কয়েল বাঁধাই করতে পারবেন। তো আসুন আমরা শুরু করি। আমরা আগের থেকে আর্মিচারগুলো আটকে রাখেছি এখানে বডির সাথে এবং ডাইস সেট আপ করে রাখেছি। এগুলো কীভাবে সেট আপ করতে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা আমাদের চ্যানেল বেচা-কেনা স্টোর এটা দেখে নেবেন এবং এখানে আপনি সব কিছু জানতে পারবেন। তা আসুন আমরা শুরু করি। আমরা কিন্তু প্রথম হাত দিয়ে এক দুবার পেঁচাচ্ছি, পেঁচাই কিন্তু আমরা দেখবো যে তারটা ঠিকমতো যাচ্ছে কিনা। তো আলহামদুলিল্লাহ তারটা যাচ্ছে। এখন আমি হাত দিয়ে শুরু করবো। এটা কিন্তু আমাদের কাউন্টার মিটার। আমি হাত দিয়ে সাত প্যাচ উঠাইছি, সাত প্যাচ উঠছে। দেখেন আমি এখন যদি এই যে হাত দিয়ে শুরু করি, দেখেন আমি খুব ইজিলি, তো দেখেন আমরা কিন্তু হাতে খুব ইজিলি একদম আপনি ডাইসটা সেট আপ করার পরে আপনি খুব ইজি, এই যে হাত দিয়ে কোনো জোর নেই, আপনি খুব ইজি ঘুরাবেন, আস্তে আস্তে ঘুরাবেন এবং আপনি কাউন্টার মিটারের দিকে খেয়াল রাখবেন। ইতিমধ্যে আমার কিন্তু একশো বাইশ তেইশ প্যাচ হয়ে গেছে। তো আমি দেখেন এখানে কিন্তু আপনারা একদম পরিপূর্ণভাবে আমি আপনাকে আরও কিছু প্যাচে আমি দেখে দেখেন কোনো সমস্যা নেই, সমস্যা ছাড়াই কিন্তু আপনি কোনো তার কাটবে না, একদম ইজিভাবে সেট আপ। একদম ছোটো মেশিন হয়, আপনি নতুনরা যারা আছেন বিশেষ করে এই ছোটো মেশিন হয় খুব সহজে সেট আপ করতে পারবেন এবং সব কিছু আপনি একদম এক জায়গায় বসেই কন্ট্রোল করতে পারবেন এবং আপনাকে এটা সেট আপ করার জন্য কারোর কাছে যাওয়া লাগবে না ইনশাল্লাহ। কারণ এটা যেহেতু ছোট্ট মেশিন, সেট আপও সহজ, কাজ করাও সহজ। এইভাবে আপনি যখন নতুন শুরু করবেন এই মেশিন দিয়ে শুরু করতে পারেন, এটা আমাদের খুব জনপ্রিয় মেশিন। এরপরে আপনি ভালো এক্সপার্ট হয়ে গেলে মেশিন চালানো সম্পর্কে, সিলিং ফ্যানের কয়েল বাঁধা সম্পর্কে ভালো এক্সপার্ট হয়ে গেলে আপনি অটো মেশিন নিতে পারেন, ম্যানুয়াল মেশিন দামিটা নিতে পারেন। এছাড়া আমাদের অটো এবং ম্যানুয়াল একসাথে যে মেশিন আছে সেটা নিয়েও আপনি কাজ করতে পারেন, আপনার ইচ্ছা মতো করতে পারেন। দেখেন আমি কিন্তু প্রায় তিনশো প্যাচ, আমি তিনশো প্যাচ দিয়ে আমি আপনাদেরকে দেখাই। তো দেখেন আমার কত সহজে কিন্তু এই যে তিনশো এক প্যাচ হয়ে গেছে একদম ইজিলি, কিন্তু আমাকে এখানে আপনার কোনো সমস্যা ছাড়াই কিন্তু তিনশো এক প্যাচ হয়ে গেছে। তো আমি যদি এখন এটা একটু খুলে আপনাদেরকে দেখাই, যে এই যে ডাইসটা আপনি আগে ছাড়াই নিয়ে এখান থেকে ধরে নেবেন। এরপরে তো দেখেন আমরা ছাড়াই নিছি ডাই এই যে কয়েলটা। তো দেখেন আমরা এখানে তিনশো প্যাচ দিছি, কত সুন্দর কিন্তু এই তিনশো প্যাচ হয়েছে। দেখেন আপনার যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে এইটা দিকে দিছি আমরা, তো এটা দেখেন একদম কত টাইট এবং কত সুন্দর ভাবে। আপনি কিন্তু চাইলে আরও টাইট দিতে পারবেন, এখানে টাইট দেওয়ার ব্যবস্থা আছে। তিনশো এক প্যাচ এবং এর ভিতরে দেখেন পর্যাপ্ত জায়গা আছে। আপনি এপাশ ওপাশ আরও আপনি এর ভিতরে বিশ চল্লিশ পঞ্চাশ প্যাচ দিলেও কিন্তু আল্লাহর মতো কোনো সমস্যা নেই। এবং কত সুন্দরভাবে ফিনিশিং হচ্ছে দেখেন কয়েলগুলো। আপনারা যখন এক দুবার পাঁচবার শুরু করবেন তখন আমার চেয়ে আরও বেশি ফিনিশিং হবে। আমরা তো তাড়াহুড়ো করে দেখানোর জন্য প্রথম স্টেপে এটা করি। এটা যখন আপনি আরও চালাবেন, আরও ডাইস বাঁধা আর সব কিছু যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন, অভিজ্ঞতা অর্জন করবেন, তখন আপনার জন্য আরও সহজ হয়ে যাবে এবং কয়েলটা ফিনিশিংটা আরও অনেক বেশি ভালো হবে। তো যারা একদম নতুন আছেন, আমি আবারও বলবো, যারা নতুন আছেন তারা আমাদের এই ছোট্ট মেশিন, মাত্র বর্তমান মূল্য আছে এটা দশ হাজার টাকা। দশ হাজার টাকা দিয়ে আপনারা এই মেশিনটার এই মেশিনটা নিয়ে আপনার সিলিং ফ্যান কয়েল বাঁধা শুরু করতে পারেন এবং আপনি খুব সহজভাবে এটা সেট আপ সহ এটা পরিচালনা করতে পারবেন, যেহেতু এটা অনেক ছোটোখাটো একটা মেশিন। তাই এছাড়া আপনাদের কাছে কিন্তু এর চেয়ে বড় এবং আরও ফিনিশিং ভালো ম্যানুয়াল মেশিন আছে এবং অটো ম্যানুয়াল একসাথে যে মেশিন সেটাও কিন্তু আমাদের কাছে আছে। এই মুহূর্তে আমাদের কাছে দশ হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা দেওয়ার ভিতরে সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন আছে। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, অনেক সময় কল দিলে আমাদেরকে পাবেন না, এই জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিয়ে রাখবেন, আমরা অবশ্যই সময় মতো উত্তর দেবো ইনশাল্লাহ। তো যারা প্রয়োজন, যাদের এই সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন প্রয়োজন, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার অর্ডারটি কনফার্ম করে রাখবেন। আপনার অর্ডারটি কনফার্ম হলে আমরা পাঁচ থেকে সাত দিনের ভিতরে, তিন থেকে পাঁচ দিন বা আর বেশি লাগলে সাত দিনের ভিতরে আমরা মেশিন কিন্তু ডেলিভারি করে থাকি। এভাবে আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি খুচরা বিক্রয় করে থাকি এই মেশিন। এবং এই মেশিনটা কিন্তু আপনি রিসেট দেবেন, পরবর্তী যখন আপনি আবার উল্টা পাকাবেন তখন কিন্তু এই এই পাশের বাটনটা চেপে আপনি রিসেট দেবেন, দেখেন সব জিরো জিরো। যখন আপনার কাজ শেষ হয়ে যাবে তখন আপনি এই পাশের বাটনটা চাইবে আপনি অফ করে দেবেন। আবার যখন কাজের প্রয়োজন হবে এটা আবার চাপিয়ে ধরবেন, আবার অন হবে, এটা দিয়ে রিসেট। একদম সহজ, এটা কোনো বিদ্যুৎ লাইন ছাড়াই কিন্তু এই মেশিনগুলো চালাতে পারবেন, কোনো বিদ্যুৎ সংযোগ লাগবে না, আপনি চব্বিশ ঘন্টা এই মেশিনগুলো চালাতে পারবেন। মাত্র একটা করে পেন্সিল ব্যাটারি দেওয়া আছে, পেন্সিল ব্যাটারিটা ফুরাই গেলে আপনি আবার ব্যাটারিটা চেঞ্জ করে লাগাতে পারবেন। খুব সিম্পলভাবে এই মেশিনটা আমাদের তৈরি। এটা আলহামদুলিল্লাহ আপডেট মডেল এবং এটা অল্প দামের ভিতরে খুবই একটা মানসম্মত মেশিন বলে আমরা মনে করি। তা আপনার যদি প্রয়োজন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। এটা আমাদের তো অর্ডারই মাল, এটাও আজকে ডেলিভারি যাবে। ডেলিভারির আগে যাওয়ার আগে যে আমরা চেক করি তারই অংশ হিসাবে এই ভিডিওটা করা। তা যাই হোক, এই মালটাও আমাদের অর্ডারি মাল। এই মালটা যাদের যার ওখানে ডেলিভারি যাবে, ডেলিভারি দেওয়ার আগেই আমাদের এই ভিডিওটি, তা যাদের প্রয়োজন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।